কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। সাবাস, প্রথম ধাপে বল বাঁধিয়ে দিয়েছে কাকা। এবারে দ্বিতীয় ধাপ, একটু কঠিন চ্যালেঞ্জের খেলা, দেখি কাকা বিজয়ী হতে পারে কিনা। যাবে মিস। কাকা প্রথম ধাপে বল বাস্কেটে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস, প্রথম ধাপে জিতে গেছেন আপনি। সহজ ধাপ ছিল। এবারে দ্বিতীয় ধাপ একটু কঠিন চ্যালেঞ্জের ধাপ, দেখি সুন্দর করে বল বাঁধাবেন বাস্কেটে, যাবে মিস। প্রথম ধাপে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে বল ছুড়বেন সুন্দর করে, যাবে। সাবাস, প্রথম ধাপে কিন্তু ভাই পাড়ি দিয়েছেন, সুযোগ পেয়েছেন দ্বিতীয় ধাপে খেলার। দ্বিতীয় ধাপে যাবে। সাবাস, কঠিন ধাপে পাড়ি দিয়েছেন। এবারে জটিল চ্যালেঞ্জ রয়েছে তৃতীয় ধাপে, যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। দ্বিতীয় ধাপে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিতে পেরেছেন। এবারে দ্বিতীয় ধাপ, কঠিন ধাপে বল বাঁধাতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী, চলে যাবেন তৃতীয় ধাপে। মনোযোগ দিয়ে সময় নিয়ে বল মারবেন, তাড়াহুড়ো করবেন না। যাবে। সাবাস, আমার মনে হচ্ছে এই ভাই পারবে জটিল ধাপে বিজয়ী হতে আর জিতে দিতে পারবে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই কি আনন্দ করছে ভাইয়ের খেলা দেখে, সবার আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। দেখি আনন্দ ঘন পরিবেশে বিজয়ী হতে পারে কিনা ভাই। একটুর জন্য মিস করেছেন ভাই। দ্বিতীয় ধাপে জিতে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন, যাবে। সাবাস, এবারে আপনি সুযোগ পেয়েছেন দ্বিতীয় ধাপে খেলার। সুন্দর করে টার্গেট করে বল ছুড়বেন, যাবে। সাবাস, আরো একটা সুযোগ রয়েছে। কঠিন কঠিন ধাপ পার করেছেন, এবারে রয়েছে জটিল ধাপ, যাবে। সাবাস ভাই, জটিল ধাপের বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হয়ে গেছেন ভাই, বিজয়ী হয়েছেন আপনি। বিজয়ীর মনে আনন্দ নাই, সবাই তো আনন্দ করছে, খুব আনন্দ। আর আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি চিনি, 2 কেজি আটা, 2 কেজি লবণ, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট সুজি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই আস্তে আস্তে চলে যাবেন বাড়ির দিকে।
আপনাদেরকে ধন্যবাদ ভাই।